কোরআনের দাওয়াত আছে আগের মতো,
কোরআনের দাওয়াত আছে আগের মতোই, সুমাইয়ার মতো প্রেমিক নেই। কোরআনের দাওয়াত আছে আগের মতোই, সুমাইয়ার মতো প্রেমিক নেই। আজ সেই কোরআন আছে, হাদিস আছে, সেই মানার মানুষ নেই। আজ সেই কোরআন আছে, হাদিস আছে, সেই মানার মানুষ নেই।
নামাজের প্রসার আছে ঘরে ঘরে, নামাজের দাওয়াত আছে ঘরে ঘরে।
আসিয়া বিবির মতো প্রেমিক নেই। আজ সেই কোরআন আছে, হাদিস আছে, সেই মানার মানুষ নেই। আজ সেই কোরআন আছে, হাদিস আছে, সেই মানার মানুষ নেই। ঠিক না বেটি? ঠিক কিনা বলেন? রাবিয়া বসরির মতো প্রেমিক নাই, আসিয়ার মতো নামাজি আর নাই। কথা কন ঠিক না বেটি? নামাজ না পড়লেও কয় পড়েছি, আবার নামাজ পড়লেও সে নামাজটা ধরে রাখতে পারে না, গীবতে অহংকারে দেখ তার অন্তরটা ভরা আছে। কথা বলেন ঠিক কিনা?
জীবন চলে যাবে, ইমান ছাড়বো?
বলেন ছাড়বো কি?
ডাকে রে বান্দা প্রাণী ভরিয়া, ডাকে রে বান্দা
গুনাহ পাবি মা। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ।
আলী যিনি রাবেয়া বসরি নাম যার শুনি, আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ জিকির করে আল্লাহর ওলি
হইয়াছেন। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। বাচ্চা দূরে চলে গেছে। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ। তোমার নামটি বড়ই মজা,
জপিলে হাই রুহু তাজা। আল্লাহ তোমার নামটি
বড়ই মজা, জপিলে হয় রুহু তাজা। তুমি আমার মনের রাজা, তুমি আমার মনের রাজা, আশিকের প্রাণ আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ
আল্লাহু আল্লাহ জিকির করো,
নুরি নবীজির কলেমা পড়ো, এক আল্লাহকে সেজদা করো, কবরের বন্ধু জোগাড় করো। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মা বোনেরা, আমরা শুধু কাজ করতে চাই ভালো কাজ। কি কাজ বলেন তো? ভালো কাজ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, আল্লাহকে ভয় করব। কার ভয়? ভয় করব কার? শুধু নামাজ পড়লেই কি আল্লাহর ভয় করা হয়? পর্দা করতে হবে কার ভয়ে? কার ভয়ে? সুদ খাইতে হবে কার ভয়ে? আল্লাহর ভয়ে সুদ থেকে বিরত থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? পবিত্র থাকতে হবে। ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবান।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ,
তোমরা আমার রাস্তায় চলবা, আমার জমিনে চলবা, হালাল রিজিক কামাই করবা আর হালাল খাবার খাইবা। সুবহানাল্লাহ বলেন। এই হালাল খাবার খাইতে কে বলেছে? বলেন কে বলেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন হালাল খাবার খাইতে বলেছেন। অনেকেই কিন্তু হারাম খাবার, এই যে জিহ্বাটা বানাইছেন জান্নাতের মাটি দিয়া, সুবহানাল্লাহ বলেন। কিসের মাটি দিয়া? জান্নাতের মাটি দিয়া জিহ্বাটা বানাইছেন। তো এই জিহ্বা দিয়ে কি হারাম খাবার খাওয়া যাবে? কত সুন্দর জিহ্বাটা বানাইছে জান্নাতের মাটি দিয়া। আল্লাহ পাক আমাদের সব পবিত্র করে দিয়েছেন, আমরাই নাপাক বানিয়ে ফেললাম।
ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমার বান্দা,
যেদিন তোমাদেরকে দুনিয়ার জমিনে পাঠিয়ে দিয়েছি তোমার হাত ছিল নিষ্পাপ। কথা কন ঠিক কিনা? লা ইলাহা, ঠান্ডা লাগছে। লা ইলাহা
এই দুনিয়ায় আসে আর মা বোন, আল্লাহর কোরআন গেছে
ভুলিয়া। লা ইলাহা কালিমা লা ইলাহা।
এই দুনিয়ায় আসে আর মা বোন, ফরজে পর্দা দেছো
সারিয়া। লা ইলাহা কালিমা লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন,
ও আমার বান্দা, তোদেরকে মায়ের পেট থেকে যেদিনকে দুনিয়াতে আমি দিয়ে দিলাম, তোর পা থেকে মাথা পর্যন্ত সব ছিল নিষ্পাপ মাসুম। সবাই কান আল্লাহু আকবার। কি ছিল? নিষ্পাপ মাসুম ছিল। আমাদের মাথা ছিল নিষ্পাপ, আমাদের চক্ষু ছিল নিষ্পাপ, আমাদের কান ছিল নিষ্পাপ, জিহ্বা ছিল নিষ্পাপ,
আমাদের হাতের মধ্যে কোনো গুনাহ ছিল না, আমাদের পায়ের মধ্যে কোনো গুনাহ ছিল না।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, আমার বান্দা, যেদিন তোমাদের দুনিয়াতে পাঠায় দিয়েছিলাম সেদিন তোমাদের পা থেকে মাথা পর্যন্ত সব নিষ্পাপ মাসুম করে দুনিয়ায় পাঠাইছিলাম। বলেন সুবহানাল্লাহ।
তবে রে আমার বান্দা, আমার জমিনে তোমাদেরকে পাঠায় দিলাম,
নিষ্পাপ মাসুম করে পাঠাইয়া দিলাম, আমি একটা দলিল তোমাদেরকে দিয়ে দিলাম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা। সুবহানাল্লাহ বলেন।
কার কথা বলেন তো? আমার মা বোনরা খেয়াল করুন,
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, এ আমার বান্দা, পৃথিবীর জমিনে তোমাদেরকে নিষ্পাপ মাসুম বানায়া তোমাদেরকে পাঠায় দিয়েছি।
এ আমার বান্দা, আমি আল্লাহ দলিল দিয়েছি, এই দলিলের রাস্তায় চলবা।
আমার দলিলের মধ্যে আমি আল্লাহ তোমাদের কেমনে চলতে বলেছি,
ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফি সিলমি কাফফা।
ও আমার বান্দা, তোমাদের দুনিয়াতে পাঠাইছি, তোমরা পুরাপুরি ইসলামের রাস্তায় চলবা। বলেন সুবহানাল্লাহ।
কিভাবে?
পুরাপুরি না অর্ধেক? কথা বলেন না কেন? পুরাপুরি না অর্ধেক? এই যাই কয়জন মা বোনরা এখানে আছেন, এই কয়জন সবাই তালিমে নেমে যাবেন, পারবেন নাকি?
বলেন পারবেন? তালিমে নামতে পারবেন? এই কোরআনের দাওয়াত দিতে পারবেন? পারবেন নাকি কোরআনের দাওয়াত দিতে? শুধু রান্না করবেন আর খাবেন, তারপরে চলে যাবেন কবরে। কথা বলেন ঠিক কিনা?
খেয়াল করুন, লক্ষ্য করুন,
আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রচার করা কত বড় সওয়াবের কাজ।
মাইশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর কাছে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আল্লাহর জমিনে কারা উত্তম আমি আয়েশা জানতে চাই।
আল্লাহর নবী জানাইয়া দিয়েছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আল্লাহর জমিনে যারা আল্লাহর দিন প্রচার করে,
কোরআন নিজে পড়ে অপরকে কোরআনের শিক্ষা দেয়, নিজে কোরআনের দাওয়াত দেয়, অপরকে দাওয়াতের শিক্ষা দিয়ে দেয়, আল্লাহর জমিনে তারাই হলো উত্তম। বলেন না সুবহানাল্লাহ।
এই উত্তম কাজ আমরা যারা করি,
অনেকেই পছন্দ করে, অনেকেই পছন্দ করে না। কথা বলেন ঠিক না বেঠিক?
ঠিক কিনা বলেন? আমাকে অনেকেই বলে, আপা কোরআনের কেউ দাওয়াত দেয়, কেউ ভালোবাসে, কেউ ভালোবাসে না।
আমি ওইখানে উত্তর দিই, যার হাই প্রেশার আছে গরুর গোশত খাই না, ঠিক কিনা বলেন?
কথা কন ঠিক কিনা? পুরাপুরি শয়তান যার চেপে ধরে রাখছে,
ও কোনোদিন কোরআনের কথা শুনতে চায় না। কথা বলেন ঠিক না বেঠিক?
কোরআনের রাস্তায় যারা চলেছে, আল্লাহ যাকে পছন্দ করেছেন,
আল্লাহর রাস্তায় যারা চলেছেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে সূরা বাকারায় ঘোষণা করেছেন,
উলাইকা আলা
হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
ওরা আল্লাহর কোরআন নিয়ে চলেছে, আল্লাহ পাক তাদেরকে হেদায়েত করেছেন,
আল্লাহ পাকের হেদায়েতের উপরে তারাই রয়েছেন, বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহর হেদায়েত তাদের প্রাপ্য নসিব হয়েছেন, বলেন সুবহানাল্লাহ।
নবীজি দিনের দাওয়াত দেয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্না আরসালনাকা বিল হাক্কি
বাশীরাও ওয়া নাযীরা।
হে নবী,
আমি আপনাকে দারোগা বানাইয়া পাঠাই নাই, ম্যাজিস্ট্রেট বানাইয়া পাঠাই নাই,
এমপি বানাইয়া পাঠাই নাই, আপনাকে দারোগা বানাইয়া পাঠাই নাই। আপনি এই হক রাস্তায়
পৃথিবীর মানুষদেরকে আপনি ডাকতে থাকেন, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা ইলাহা আল্লাহ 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 লা ইলাহা।
কোন বাগানের ফুল গো নবীজি, কোন বাগানের ফুল,
কোন বাগানের ফুল গো নবীজি, কোন বাগানের ফুল,
মায়া মিনার নয়ন মনি মুহাম্মদ রাসূল
নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা আল্লাহ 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 লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর রাস্তায় চলতে হবে, আল্লাহর দিন প্রচার করতে হবে।
আমার নবী ডাক দিয়া কয়, মাবুদ রে, ওদেরকে দিনের রাস্তায় ডাক দি, ওরা তো মানে না, ওরা মানে না, ওরা শোনার পরও ওরা মুখ ঘুরায় নেয়। কথা কন ঠিক না বেঠিক? শোনার পরেও মুখ ঘুরায় নেয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, বন্ধুরে,
ওরা আমার কোরআনের বাণী শোনার পর ওরা মুখ ফিরায় নিল, তার কারণে কাফের হয়ে গেছে। কি হয়ে গেছে?
কি হয়ে গেছে? যারা এই কোরআনের বাণী শোনার পরও যারা মুখ ফিরায় নিবে, যারা বিশ্বাস করবে না।
আর যারা বলবে আমার মা বোনরা গান গাইতে হবে, আল্লাহর গান, কার গান বলেন, কার গান গাইতে হবে?
ও দুনিয়ার মানুষ, তুমি
আল্লাহর গান না গা, তুমি বন্ধুর গান গাও।
ভালোবাসতে হবে কাকে বলেন তো? পৃথিবীর সবচেয়ে বড় বন্ধুকে।
সবাই বলেন কে আমার বড় বন্ধু? আমরা দুনিয়ার বন্ধুর গান গাইবো না আল্লাহর গান গাইবো? বলেন।
দুনিয়ার বন্ধুর গান গাইলে, দুনিয়ার বন্ধুর গান গাইলে গুনাহ হয় না?
কি হয়? গুনাহ হয়। তো দুনিয়ার গুনাহ হয়, যেই গান গাইলে গুনাহ হয় ওই গান কেন গাই? ঠিক কিনা বলেন?
এই জীবনের মালিক আমার আল্লাহ।
আর একজন আর একজন ভালোবাসার জন্য তার জন্য জীবন দিয়ে দেয়, কথা বলেন ঠিক কিনা বলেন?
জীবন দেয় কি দেয় না? আবার কি সুন্দর বলে, এ জীবন তোমাকে দিলাম
বন্ধু তুমি শুধু, কি বলে পারে না গানটা গাইতে? হ্যাঁ, এ জীবন তোমাকে দিলাম বন্ধু তুমি শুধু ভালোবাসা দিও। বলে কি বলে না? বলেন তো, এই জীবনটা কার জন্য বলেন তো?
বলেন এই জীবনের মালিককে? বলেন এই জীবনের মালিক আমার আল্লাহ। এই জীবন একমাত্র আল্লাহ দিয়েছেন,
আবার চলে যাবেন আল্লাহর কাছে। কথা বলেন ঠিক না বেটি?
কথা বলেন ঠিক কিনা? এ দুনিয়ার মানুষ বাতার পোড়া হয়ে গেছে,
তুমি কোন জ্ঞানে তোমাদের এই জীবনটা আল্লাহর জন্য? কথা বলেন ঠিক না বেটি?
আমার মা বোনরা গান গাইতে হবে, আল্লাহর রাস্তায় গাইতে হবে,
আর আল্লাহর কাছে বলতে হবে এ জীবন তোমারই জন্য আল্লাহ, তুমি শুধু ভালোবাসা দিও আল্লাহ, তুমি শুধু। কার ভালোবাসা চাই
বলেন? কার ভালোবাসা চাই? পৃথিবীর কোন মানুষ যদি ভালো না বাসে, ভালোবাসা চাই কার?
সবাই বলেন কার? এ জীবন তোমারই জন্য আল্লাহ, তুমি শুধু ভালো। জবান খোলেন, লজ্জা করছে নাকি? আল্লাহ তুমি শুধু, সুবহানাল্লাহ বলেন।
পৃথিবীর কোন মানুষ ভালোবাসলে সেই ভালোবাসা আমাদের ভালোবাসা হবে না।
পৃথিবীর কোন মানুষ ভালোবাসলে মনের মধ্যে, তার অন্তরের মধ্যে তার অহংকার থাকবে। কথা বলেন ঠিক না বেটি? আপনার পুরাপুরি ভালোবাসবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আপনাকে শুধুই ভালোবাসবে। বলেন সুবহানাল্লাহ। আর পৃথিবীর সবচাইতে বড় বন্ধু হলো আমার আল্লাহ। সেই বন্ধু বলে দিয়েছেন,
এ দুনিয়ার মানুষ, তোমাদেরকে দুনিয়ায় পাঠিয়ে দিয়েছি,
আমি আমার রাস্তায় চলতে বলেছি পুরাপুরি। কিভাবে? অর্ধেক না পুরাপুরি?
পুরাপুরি আমার রাস্তায় চলতে বলেছি আমার বান্দা।
ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ফিসিলমি কাফফা, তোমরা পুরাপুরি ইসলামের রাস্তায় চলো। আর ইসলামের রাস্তায় কেমনে চলবা আমি আল্লাহ কোরআন শরীফের মধ্যে সব জানিয়ে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ।
এ আমার বান্দা, ইসলামের রাস্তায় চলো।
ওয়ালা তাত্তাকুনু খুতুওয়াতিশ শয়তান, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের রাস্তা আমি আল্লাহ দেখায় দিয়েছি, আর শয়তান তোমাদের বামের একটা রাস্তা দেখায়া দিয়েছেন। কথা কন ঠিক না বেঠিক? খবরদার তোমরা বামের রাস্তায় চলো না। ইন্নাহু লাকুম আদুম মুবিন,
আমি আল্লাহ তোমাদের চিরবন্ধু। এ জীবন তোমারই জন্য
আল্লাহ তুমি শুধু ভালোবাসা, আল্লাহ তুমি শুধু ভালোবাসা দিও। বলেন আল্লাহু আকবার।
এ মুসলমানের মা বোনেরা, যদি আল্লাহর ভালোবাসা পায়
এই দুনিয়া তার কোনো অভাব নাই। যদি আল্লাহর ভালোবাসা চাই মৃত্যুর সময় কোনো কষ্ট নাই। যদি আল্লাহর ভালোবাসা চাই কবরে কোনো কষ্ট নাই।
যদি আল্লাহর ভালোবাসা পাই
পুলসিরাতের ঘাটে কোনো কষ্ট নাই। যদি আল্লাহর ভালোবাসা পাই মিজানের পাল্লায় কোনো দুঃখ নাই। যদি আল্লাহর ভালোবাসা পাই তবে কঠিন হাসরের মাঠে কোনো দুঃখ নাই। কথা বলেন ঠিক না বেঠিক?
কঠিন কিয়ামতে হাসরের দিনে
ওই আল্লাহর ভালোবাসা পাইতে হলে নবীজির শাফাআত হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
সোনার মা বোনরা কান লাগান, খেয়াল করে শুনুন, ভালোবাসা চাই কার?
আল্লাহর ভালোবাসা পাইতে হলে আল্লাহর পছন্দনীয় কাজ করতে হবে। সুবহানাল্লাহ বলে। আল্লাহর পছন্দনীয় কাজ করতে হলে আমি কোরআন থেকে যা তেলাওয়াত করেছি, আর আয়াতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, আল্লাহর দিন মানতে হবে। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ বলেছেন, হ্যাঁ নবী, আপনি কি দেখেছেন যারা আমার দিনকে অবিশ্বাস করে? আল্লাহর দিন অস্বীকার করা যাবে?
বলেন, আল্লাহর দিন অস্বীকার করা যাবে? আল্লাহর দিন অস্বীকার করা যাবে না। দিন মানে কি?
দিন মানে কি? ইসলাম। দিন মানে ইসলাম, দিন মানে জীবন ব্যবস্থা। সুবহানাল্লাহ বলেন। দিন মানে কি? জীবন ব্যবস্থা। দিন মানে ইসলাম। ইসলামের মধ্যে শান্তি আছে কি আছে না? বললে আছে কি আছে না? ইসলাম ধর্মের আইনটা মেনে নাও, না মানো আল্লাহর জমিনটা ছেড়ে দাও। ইসলাম ধর্মের আইনটা মেনে নাও, না মানো আল্লাহর জমিন ছেড়ে দাও।
ওগো মা বোনেরা কেন নামাজ পড়ো না? ওগো মা বোনেরা কেন নামাজ পড়ো না?
কেমনে থাকিব ওই অন্ধকার কবরে? ইসলাম ধর্মের আইনটা মেনে নাও, না মানো আল্লাহর জমিন ছেড়ে দাও। ইসলাম ধর্মের আইনটা মেনে নাও, না মানো আল্লাহর জমিন। পারবো নাকি? আল্লাহর জমিন ছাড়তে পারবো?
আল্লাহর জমিন ছাড়তে পারবো? যদি আল্লাহর আইন যদি না মানেন আল্লাহর জমিনে, তাহলে আল্লাহর জমিনটা ছেড়ে
আপনি অন্য জায়গায় চলে যান, সরে যান। আল্লাহ বলেছেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুজু মিন আকতারিস সামাওয়াতি ফানফুজু লাতানফুজুনা ইল্লা বিসুলতান। কার কথা বলেন? কার কথা?
আল্লাহর এই কোরআনের কথা। আল্লাহর কোরআনের কথার মধ্যে কোনো ভুল আছে?
কোনো ভেজাল আছে?
আমার আল্লাহ সঠিকভাবে বলে দিয়েছেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি।
নাকি মিথ্যা কথা বলেছি? মিথ্যা কথা বলেছি? যদি মিথ্যা বলে থাকি তা বলেন যে আমি মিথ্যা কথা বলে গেলাম এখানে।
ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি, আল্লাহ পাক স্বয়ং বলে দিয়েছেন, হে জিন জাতি আর মানুষ জাতি,
আমার জমিনে চলবা আর আমার আইনটা পুরাপুরি মানবা। আমার আইনটা যদি পুরাপুরি না মানো, আমার জমিন ছেড়ে তোমরা অন্য প্রান্তে চলে যাও। কার কথা? কার কথা?
তাহলে যারা নামাজ পড়ি না আল্লাহর জমিন ছাড়তে হবে, ঠিক কিনা বলেন? যারা পর্দা করি না আল্লাহর জমিন ছাড়তে হবে।
যারা এতিমের ঘাড়ে ধাক্কা দেয় আল্লাহর জমিনে তারা চলতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠি?
যারা আল্লাহর নবী, যারা এতিমের ঘাড়ে ধাক্কা দেয়
তারা যেন নবীজির ঘাড়ে ধাক্কা দিল। কথা বলেন ঠিক না বেঠি?
যারা এতিমের ঘাড়ে ধাক্কা দেয়, এতিমের চোখের পানি ঝরালো,
সে যেন রাসূলকে কষ্ট দিল, রাসূলের চোখের পানি ঝরাইলো। কথা বলেন ঠিক না বেঠিক?
আমার মা বোনরা কান লাগান, মিসকিনকে কষ্ট দেওয়া যাবে না,
মিসকিনকে কষ্ট দেওয়া যাবে না। মিসকিন মানে কারা বলেন তো? মিসকিন মানে কি? দারিদ্র। মিসকিন মানে কি? মিসকিন মানে কি বলতে পারেন না? মিসকিন মানে দারিদ্র, যাদের টাকা নাই, পয়সা নাই, অভাব আছে কি আছে না, তারা হলো মিসকিন। খবরদার আমার মা বোনেরা, কোনো ব্যক্তি যদি অভাবে পড়িয়া রাত 12টার সময় যদি আপনার দরজায় যদি কোনো ব্যক্তি এসে বলে, আপা আমার ঘরে আত্মীয় আছে, মেহমান, এত রাত্রে আমি কোথায় যাব? আপনার ঘরে যা থাকবে আপনি তাই দিয়ে সাহায্য করবেন। বলেন সুবহানাল্লাহ। এর নাম হলো ইসলাম। সুবহানাল্লাহ বলেন। ঘরে আপনি শুধু ঘরের দরজা লাগাইয়া ঘরে থাকবেন আর আপনার প্রতিবেশীর খোঁজ আপনি নেবেন না। পবিত্র মাহে রমজান মাস, রমজান মাসে আপনি নিজেও ইফতারি করবেন, অপরকে ইফতারি করাবেন। কথা বলেন ঠিক না বেঠিক? ঠিক কিনা বলেন?